নমস্কার। আজকে প্রথমবারের মতো আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আমি খুলতে যাচ্ছি এবং সেটার নাম ভেবে রেখেছি সাতটায় সুরজিৎ। সাতটায় সুরজিৎ প্রতি রবিবার হয়তো কিছু না কিছু আমি বলবো কিংবা পারফর্ম করব। তা কন্টেন্টের যদি কথা বলা হয় তবে যা কিছু হতে পারে, anything under the sun and the moon, যেটা আমি দেখি, যেটা আপনারা দেখেন, যেটা নিয়ে আপনাদের মনে কখনো কখনো প্রশ্ন হয় কিন্তু সে প্রশ্নগুলো করা হয় না, কিংবা আমরা যা দেখি সেগুলি নিয়ে আমরা বিশ্লেষণ করি না, ওরকম যা খুশি হতে পারে। আমার ইউটিউব চ্যানেল, সেটার মধ্যে পড়াশোনা থাকতে পারে, মিউজিক থাকতে পারে, খেলাধুলো থাকতে পারে, রাজনীতি থাকতে পারে এবং সব কিছু। ইনফ্যাক্ট আমরা মানুষ হিসেবে যেটা হয় সেটা হলো আমাদের সব ব্যাপারে কিছু না কিছু আগ্রহ থাকা দরকার, কিউরিওসিটি থাকা দরকার। If you are not having that tendency to know something, তাহলে বেঁচে থেকে আমরা করব কি? তো মানুষ হিসেবে যেসব কৌতূহলগুলো থাকে, যেসব বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে ইচ্ছে করে, কিংবা যেগুলো আমাদের ভাবায়, আমাদের চতুর্দিকে যেগুলো ঘটতে থাকে, সেগুলি নিয়ে একটু জানানো, আপনাদের মতামত এটার মধ্যে হয়তো শেয়ার করতে পারেন। You are all are welcome to my YouTube channel. আজকে প্রথমবারের মতো যে প্রোগ্রামটা আমি আজকে করতে যাচ্ছি এবং যেটা বিষয়বস্তু হিসেবে বেছে নিয়েছি সেটা হলো একটু ডিস্টার্বিং, সেটা হলো ওয়াকফ বিল নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে যে আন্দোলন হচ্ছে সেটা হঠাৎ সহিংস রূপ কেন নিচ্ছে, কেন নেবে, সেটা নিয়ে একটুখানি বলা। আপনারা সবাই অবগত আছেন, এর মধ্যেও পেপারে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ পরিবেশে কোনো একটা আন্দোলন কিভাবে সহিংস হয়ে ওঠে, কিভাবে পুলিশের গাড়িতে ইট পাটকেল ছোঁড়া হয়, কিভাবে কোনো একটা রাজপথে, আমাদের ছোট্ট একটা শহর সোনামুড়া একটা রাজপথে, সেখানে কিভাবে ফিলিস্তিনের পতাকা উড়তে থাকে কোনো একটা বিশেষ সম্প্রদায়ের লোকের হাতে।
তো সেগুলো খুব ডিস্টার্বিং মনে হয়েছে আমার কাছে। তাই মনে হয়েছে যে we must share something, I must tell you something. আমাদের এই ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরার যদি আপনি ইতিহাস দেখেন, খুব বেশি পুরনো রাজ্য তো বলা চলবে না, নবীন রাজ্যের মধ্যেই পড়ে। আমরা বাহাত্তর সালে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছি। তো সেটার পর থেকে যদি আপনি ইতিহাস ঘেঁটে দেখেন, তবে আমাদের পপুলেশনের মধ্যে কখনো সেরকম কনফ্লিক্ট হয়নি between Hindus and the Muslims, not a single one, nobody can cite. তো এতদিন ধরে আমরা ভালো আছি, সবাই মিলে মিশে আছি, যে যার মতো সংস্কৃতিতে অংশগ্রহণ করি, হঠাৎ কেন এরকম বিষয়টা এলো? এখন ওয়াকফ বিল যেটা পার্লামেন্টে যেটা পাস হয়েছে, তবে সেটা নিয়েও তো অনেক সরগর হয়েছে, অনেক রকম বিতর্ক হয়েছে, বিভিন্ন এমপিজরা বলেছেন, পার্লামেন্ট কাঁপানো কিছু বক্তব্য শুনেছি। তার মধ্যে সবাই মোটামুটি এই ব্যাপারে একমত যে কিছু ডিসক্রিপেন্সিস ছিল, যেসব সম্পত্তিগুলো ওয়াকফদের তালিকায় আছে, তো সেগুলিকে there is a need to distribute it among the poor, among the destitute, এবং কিছু কিছু সংবিধানের আইনেও হয়তো অ্যামেন্ডমেন্ট আনা হবে। কারণ বিষয় হলো যে সব কিছুর তো প্রোজ অ্যান্ড কনস থাকেই। আজকে আমার যেটা পছন্দ আপনার সেটা পছন্দ নাও হতে পারে। আমার যে আইন নিয়ে পার্লামেন্টে পাস হয়ে গেল, সেটা নিয়ে বিরোধিতার, সেটার বিপক্ষে বক্তব্য পেশ করার একটা রাস্তা আছে। We are the largest democracy in the world. আমাদের গণতন্ত্রের এইসব ব্যাপারগুলো তো হয় হয়। তো ডেমনস্ট্রেশন করা, প্রোটেস্ট করা, and you can always raise a voice, ওটা করতেই পারো। কিন্তু এই যে ডিস্টার্বিং বিষয়গুলো হলো যে হঠাৎ করে কেন ভায়োলেন্ট হয়ে যাবে, হঠাৎ করে কোনো বিদেশি কোনো একটা রাষ্ট্রের পতাকা আমাদের রাজপথে কেন উঠবে? These are serious sort of questions. এবং এর মধ্যে সবাই জানেন, you don't have to be an Einstein to understand that এটার পেছনে কোনো ইন্ধন আছে। কেউ সুরসুরি দেওয়ার চেষ্টা করছে এবং কেউ আমাদের যে ফ্যাব্রিক, সোশ্যাল ফ্যাব্রিকটা আছে, যেখানে আমরা সবাই মিলেমিশে থাকি এই ত্রিপুরা রাজ্যে, সেটা বিনষ্ট করার কিংবা সেটা ডিসরাপ্ট করার একটা চক্রান্ত চলছে। So as a responsible citizen আমাদের সাবধান থাকতে হবে। We must be alert যে যেসব ফাঁদগুলো আছে সেগুলিতে যাতে আমরা পা না রাখি। So it is my urgent request and an earnest one as well, সমস্ত মানুষদেরই, সমস্ত যারা আছেন ত্রিপুরাবাসী সবাইকেই, যে এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখুন। চতুর্দিকে যে ডিস্টার্বিং অ্যাটমসফিয়ার চলছে, আজকে বাংলাদেশ ঠিকঠাক নেই, অস্থির আছে। ওদের প্রধানমন্ত্রী আমাদের চীনে গিয়ে বেশ উস্কানিমূলক মন্তব্য করছেন আমাদের এই সেভেন সিস্টার্স নিয়ে। এর মধ্যে এই জিনিসগুলো হয় কি, একটা ইউনো ঘোলা জল একটা তৈরি করা হয়, ঘোলা জলে মাছ শিকার করার একটা প্রবণতা থাকে। তো আপনি যদি ভেবে থাক, হয়তো ভাবতেও পারেন যে যে কোনো কিছু হাত নেই, আমরা নিজেরাই এরকমভাবে করছি, আমাদের জনগণরাই করছে, আমাদের এখানে যেসব লোকজন আছে বিশেষ সম্প্রদায় তারাই হয়তো ক্ষিপ্ত হয়ে এরকম করছে। It's not that simple. এখানে কিছু না কিছু পুশিং আছেই, কিছু না কিছু এনকারেজমেন্ট আছে, ইন্ডালজেন্স আছে। এজন্য সবাই যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, রাজ্যে শান্তি সম্প্রীতির বাতাবরণ বজায় রাখুন এবং চোখ কান খোলা রাখুন, যাতে এত বছর ধরে যে আমরা যেভাবে আছি শান্তি সম্প্রীতি সেই বাতাবরণ যাতে নষ্ট না হয়। তো আজকে আমার প্রথম রবিবারের সাতটায় সুরজিৎ এই কথা বলার ছিল। যদি আপনাদের ভালো লাগে তবে কমেন্ট করবেন, আমার ইউটিউব যে চ্যানেল যেটা করলাম সেটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।